হাই ট্রেডার্স, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আর আমার স্ট্র্যাটেজি প্রয়োগ করে ট্রেড প্ল্যান করে আপনারা ভালোই প্রফিট করছেন। শুক্রবার কীরকম মার্কেট থাকবে, মানে Nifty 50 আর Bank Nifty এনালাইসিস করে আপনাদের দেখাবো। দেখানোর আগে এই যে একটা স্ট্র্যাটেজি ব্যবহার করছি আমি Fibonacci র মাধ্যমে, ভালো করে দেখবেন। এই স্ট্র্যাটেজিটা আপনারা সম্পূর্ণ যদি শিখতে চান, ঠিক আছে, তাহলে আমার এই ইউটিউব চ্যানেলে চলে আসবেন। আমার এই ইউটিউব চ্যানেলে Trading With Ark-তে চলে আসবেন। এআরকেতে চলে আসার পর দেখুন, আজকের যে মর্নিংয়ে, যে মানে বৃহস্পতিবার যে মর্নিংয়ে 8টার সময় একটা ভিডিও আপলোড করা হয়েছিল, এই ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন। দেখবেন advance Fibonacci retracement trading strategy. এই ভিডিওটা কমসে কম 28 মিনিট ভিডিও আছে। এই ভিডিওটা আপনারা দেখবেন। এই স্ট্র্যাটেজিটা এখানে সম্পূর্ণ বর্ণনা করা হয়েছে এবং একটা স্টকের উপর ব্যাক টেস্টিং করে আপনাদের দেখানো হয়েছে যে স্ট্র্যাটেজিটার মধ্যে কতখানি গুরুত্বপূর্ণ। এইবার আমরা নিফটি চার্ট খুলে নিলাম। চার্ট খোলার পর চার্টটাকে 5 মিনিট ক্যান্ডেলস্টিক করে নিলাম। ক্যান্ডেলস্টিক করার পর আমি যে এই যে ড্রয়িংটা করে রেখেছিলাম, কারণ একটা সময় আপনাদের বেঁচে যাবে, মানে আপনাদের বোঝানোর সুবিধা হবে। দেখুন সেম আপনারা ড্রয়িং করবেন। আমি এর আগের ভিডিওতে বলেছিলাম ড্রয়িংটা এখানে টপ টু এখানে বটম আপনারা ড্রয়িং করবেন। ড্রয়িং করার পর এইখান থেকে আবার এ করবেন 3.61 থেকে এইসব লেভেলগুলো ড্রয়িং করে নেবেন। দেখুন এখানে 1 এই 0 লেভেল ড্রয়িং করেছি, তারপরে এখানে 5 লেভেল ড্রয়িং করা আছে, তারপরে 1 লেভেল ড্রয়িং করা আছে, 1.61 লেভেল ড্রয়িং করা আছে, 2.61 লেভেল ড্রয়িং করা আছে, 3.61 লেভেল ড্রয়িং করা আছে। তারপর আবার এই যে বাড়িয়েছি দেখুন 3.61 থেকে 2.61 লেভেল আপনারা এইভাবে ভালো করবেন, এইভাবে নেবেন। 3.61 থেকে 2.61 নিয়ে এইভাবে বাড়িয়ে দেবেন, ঠিক আছে। বাড়িয়ে দিলে আপনারা এই এক্সটেন্ডেডটা পেয়ে যাবেন। ভালো করে এইখানে 1.61 আবার একটা লেভেল পেয়ে যাবেন, 2.61 একটা লেভেল পেয়ে যাবেন, আর 3.61 একটা লেভেল পেয়ে যাবেন। কারণ মার্কেট উপরে যাচ্ছে বলে আমরা এই লেভেলগুলো আরও ড্রয়িং করার জন্য বাড়িয়ে দিলাম Fibonacci র। এইবার দেখবেন, ভালো করে দেখবেন মার্কেট যে আজকে মার্কেট কীরকম হয়েছে। এখানে সেশন ব্রেকটা করে নিই, তাহলে আপনাদের বোঝার সুবিধা হবে, ঠিক আছে। দেখুন আজকে 1 তারিখে কীরকম মার্কেট বিহেভিয়ার করেছে। আগের দিন যে এইখান থেকে আমি বলেছিলাম যে এইখান থেকে আপনারা ড্রয়িং করবেন, দেখুন ভালো করে এইখানে বটম টু টপ আপনারা ড্রয়িং করবেন। দেখুন এইখানে এইটা একটা সাপোর্ট জোন ছিল, ঠিক আছে। আমি আপনাদের বলেছিলাম এটা একটা সিক্রেট সাপোর্ট জোন। মার্কেট যদি আপসাইডে খোলে, দেখুন মার্কেট কোথায় খুলেছে আজকে, ভালো করে দেখবেন। এই যে এইখান থেকে মার্কেট কি করেছে, একবারে গ্যাপ আপ ওপেন খুলেছেন, এই যে লেভেলটার কাছে ক্লোজিং দিয়েছিল, গ্যাপ আপ ওপেনিং হওয়ার পর মার্কেট কি করছে, হালকা রিটেস্ট নিয়ে এই যে এই লেভেলটা, মানে এইখানে যে এই লেভেলটা ভালো করে বুঝবেন, এই লেভেলটা কোন লেভেল আছে, দেখুন 1.61 লেভেল। এই 1.61 লেভেলকে মার্কেট কি করেছে, একটা রেসিস্ট্যান্ট ফেস করে মার্কেট আবার নিচে এসছে, ঠিক আছে। ভালো করে দেখবেন, এইখানে রেসিস্ট্যান্ট ফেস করে মার্কেট আবার কি করেছে, নিচে এসছে। নিচে আসার পর মার্কেট কি করেছে, এইখান থেকে ভালো করে নিচে এসছে, জাস্ট এইখান থেকে আবার একটা সাপোর্ট জোন ক্রিয়েট করে আপনাদের বলেছিলাম এইখানে একটা আপনারা অপরচুনিটি পেয়েছেন, ঠিক আছে, ভালো করে বুঝবেন। এইখানে একটা আপনারা অপরচুনিটি পেয়েছেন যে এইখানে আপনারা যদি ড্রয়িং ইয়ে করতেন তাহলে এইখানে একটা ট্রেড প্ল্যান করতে পারতেন। জাস্ট এখানে সাপোর্ট জোনের নিচে এসে রাখতেন আর এইখানে রেসিস্ট্যান্ট পর্যন্ত আপনারা একটা ট্রেড প্ল্যান করতেন। আজকে একটা এইখানে ট্রেড প্ল্যান ছিল, আজকে যে ট্রেড প্ল্যান ছিল একটা ছিল, ঠিক আছে। তারপরে আপনারা বলবেন যে দাদা এই যে সাপোর্ট জোন থেকে এইখানে রেসিস্ট্যান্ট ফেস করে মার্কেট আবার এসছে, কারণ এই যে এখানে সাপোর্ট জোনে মার্কেট দেখুন এখানে মানে স্ট্রাগলিং করে এই রেসিস্ট্যান্ট জোনে নিয়ে যেতে পারেনি, কারণ আবার নিচে চলে এসছে, নিচে চলে এসে এই সাপোর্ট এই যে লেভেলটা নিচে ক্লোজিং দিয়েছে, ঠিক আছে, ভালো করে দেখুন। এইবার আমাদের কি এ আছে, ঠিক আছে, আমরা এবার কি করব, এখানে তো মার্কেট চলে এসছে, আমাদের কি করার আছে এইবার আপনাদের আমি বলছি, ভালো করে বুঝবেন। তাহলে এই যে এইখান থেকে আপনারা একটা ড্রয়িং করবেন, ভালো করবেন, এইখানে একটা বটম আর এইখানে একটা টপ আপনারা ড্রয়িং করবেন। এটা আজকের Fibonacci ড্রয়িং করে দেবেন, রেড গ্রিন কমন পয়েন্ট নিয়ে বটম টু টপ আপনারা Fibonacci ড্রয়িং করে দেবেন। ড্রয়িং করার পর এই যে একটা সাপোর্ট জোন, ঠিক আছে, ভালো করে বুঝবেন, এই একটা সাপোর্ট জোন মার্কেটের কাছে, আর মার্কেটের কাছে এইটা হলো মার্কেটের কাছে রেসিস্ট্যান্ট, এই লেভেলটা মার্কেটের কাছে এই লেভেলটা আছে রেসিস্ট্যান্ট জোন, তাহলে এটাকে আমরা রেড করে দিই। তাহলে আমাদের কাছে কালকে সাপোর্ট জোন আছে এইগুলো, ঠিক আছে, ভালো করে বুঝবেন। এই লেভেলটা আমাদের কাছে একটা সাপোর্ট জোন আছে, এই লেভেলটা একটা সাপোর্ট জোন আছে, আর আরেকটা এ দেখুন এই যে সাপোর্ট জোনটা মার্কেট ভালো করে বুঝবেন কি হবে কেসটা। এইখানে দেখুন মার্কেট এইখানে একবার সাপোর্ট নিয়েছে এই সাপোর্ট জোনটা, এখানে দুবার সাপোর্ট নিয়েছে, কারণ দুবার সাপোর্ট নিয়ে মার্কেট একটা সাপোর্ট জোন থেকে ওঠে। কারণ মার্কেট কেমন হয় দেখুন, এইখান থেকে মার্কেট এই যে টপ ক্রিয়েট করে মার্কেট নিচে এসছে, নিচে আসার পর এখানে আবার গেছে, যাওয়ার পর আবার নিচে এসছে সেই সাপোর্ট জোনে। এখানে যখনই আসবে না একটা ডবল বটম ক্রিয়েট করে মার্কেট আবার উপরে যাওয়ার চেষ্টা করবে, দুটো জিনিস করে এইটা ব্রেক করতে পারে না, ঠিক আছে। মার্কেট এইখানেই যাবে, একটুখানি সার্চ করে ব্রেক করে আবার রিট্রেসমেন্ট করে মার্কেট কী করে আবার আপ সাইডে যাওয়ার প্রবণতা আছে। তার মানে মার্কেটে কী আছে, যে মার্কেট এই যে প্রাইস অ্যাকশনটা তৈরি করার কথা, সেই প্রাইস অ্যাকশনটা মার্কেট তৈরি করতে পারেনি আজকে, ঠিক আছে। তার মানে মার্কেট আমরা একটা হিন্টস পেয়ে গেলাম, মার্কেট উইক হয়ে গেছে, ঠিক আছে, কমজোরি হয়ে গেছে। এইবার কি করবে, যখন মার্কেট কমজোরি হয়ে যায় তখন কমজোরিটি কিসের জন্য হয়, যে সেলিং প্রেসার খুব আছে, যে বাইং প্রেসারের থেকে selling pressure huge pressure create হচ্ছে, যেটা ডমিনেট করছে মার্কেটকে। তাহলে মার্কেট কী হবে, এই যে এই সাপোর্ট জোনটা, মার্কেট যদি এই সাপোর্ট জোনও এখানে ওপেনিং হয় গ্যাপ ডাউন হিসেবে, তাহলে মার্কেট সোজা ব্রেক করে দেবে, ঠিক আছে। সাপোর্ট জোনটা ব্রেক করে এইটা সাপোর্ট এইখানে এই যে এই সাপোর্ট জোনটা ক্রিয়েট করবে, এখান থেকে একটা ডবল বটম ক্রিয়েট করে মার্কেট আবার এই যে রেসিস্ট্যান্স জোনটা ভালো করে দেবে, এই রেসিস্ট্যান্স জোনটা ব্রেক করবে, কারণ এটা তখন রেসিস্ট্যান্ট হয়ে যাবে এইটা, ঠিক আছে, তখন এটা রেসিস্ট্যান্স জোন হয়ে যাবে, তখন এইভাবে রেসিস্ট্যান্স জোনটা ব্রেক করবে, ব্রেক করার পর তারপরে এইভাবে আবার হায়ার হাই ফরমেশন করে মার্কেট উপরে যাবে। কি বললাম বুঝতে পেরেছেন? এইভাবে মার্কেট একটা রিয়াকশন করতে পারে। যদি মার্কেট ধরুন এইখানেই ওপেনিং এ দেখুন মার্কেট এখনই কী করেছে, এই লেভেলে মার্কেট ক্লোজিং দিয়ে, তা সত্ত্বেও মার্কেট এইখানে আসবে, এখানে একটা সাপোর্টের মধ্যে দেখাবে মার্কেট, এখানে হালকা রিট্রেসমেন্ট দেবে, তারপর সোজা মার্কেটকে এই ব্রেক করে দেবে। ব্রেক করার পর মার্কেট কী করবে, এই সাপোর্ট জোনটাকে একটা ডবল বটম ক্রিয়েট করে মার্কেট আবার উপরে যাওয়ার চেষ্টা করবে, ঠিক আছে। এইভাবে চেষ্টা করে আবার উপরে যাবে। আরেকটা হতে পারে, ভালো করে বুঝবেন, যদি মার্কেট দেখুন এইখান থেকে কত পয়েন্ট আছে আমি বলছি, ঠিক আছে, এখান থেকে যদি ক্লোজিং দিয়েছে উপরে যদি দেয়, ধরুন কালকে যদি 70-80 পয়েন্ট যদি উপরে মার্কেট ওপেনিং হয়, কি বললাম বুঝতে পেরেছেন? যদি 70-80 পয়েন্ট মার্কেট যদি আপসাইড ইয়ে করে ওপেনিং হয়, তাহলে মার্কেট কী করবে, এই রেজিস্ট্যান্স জোনটা ব্রেক করেছে, তাহলে এই রেজিস্ট্যান্স জোনটা ব্রেক করার পর মার্কেট কী করবে, এই রেজিস্ট্যান্স জোনটা তখন সাপোর্ট হিসেবে রিয়াক্ট করবে, ঠিক আছে। দেখুন এই রেজিস্ট্যান্স জোনটা সাপোর্ট হিসেবে রিয়াক্ট করবে, রিয়াক্ট করে মার্কেট কী করবে, আবার একটা আপসাইড র্যালি করার প্রবণতা করবে। কারণ এই আপসাইড একটা র্যালি কেন আসবে, এই যে এইখানে একবার রেজিস্ট্যান্ট, এখানে রেজিস্ট্যান্ট, এখানে রেজিস্ট্যান্ট, এখানে এইখানে এক গাদা যারা সেল করছে না, তারা কি করবে, এই সেলিং প্রেসারটা সব ইয়ে হয়ে যাবে, তারা সেল করবে না, ঠিক আছে। যদি মার্কেট উপরে যায় তাহলে মার্কেট কি করবে, আরেকটা রেজিস্ট্যান্স জোন আসবে, রেজিস্ট্যান্স টাচ করবে, মার্কেট আবার একটা সেলিং প্রেসার ক্রিয়েট হবে, ঠিক আছে। তার আগে সেলিং প্রেসার ক্রিয়েট হবে না। আবার একটা হতে পারে, দেখুন মার্কেট জাস্ট এই ধরুন এইখানে মার্কেট ওপেনিং হলো এই রেজিস্ট্যান্সে, সোজা কী করবে, মার্কেটকে এখানে আনবে, এনে একটা ভালো রকম প্যানিক ক্রিয়েট হবে, এনে এই সাপোর্ট জোনে আনবে, সাপোর্ট জোনে একটা হালকা রিয়াক্ট দেখাবে, রিয়াক্ট করে আবার মার্কেটকে নামিয়ে দেবে। কি বললাম বুঝতে পেরেছেন? এরকম রিয়াক্ট হতে পারে।
কারণ প্রাইস অ্যাকশন একটা আমি দেখাচ্ছি আপনাদের কি কি কারণটা বলতে চাইছি। দেখুন মার্কেট কি করেছে ভালো করে বুঝবেন। মার্কেট আমি আপনাদের কি বলতে চাইছি, মার্কেট কি করেছে দেখুন, এইখানে একটা বটম ছিল, বটম এখান থেকে মার্কেট এখানে নিয়ে এখানে একটা হায়ার হাই ফরমেশন মার্কেট করতে পারেনি, ঠিক আছে। একটা হলো ফেলিওর মার্কেটে গেছে, দুটো হলো মার্কেট যখন এই সাপোর্ট জোনটা ফেলিওর হয়ে যায়, ঠিক আছে, তখন মার্কেট কি করে নেক্সট সাপোর্ট জোনে আসে মার্কেট, এখান থেকে যাবে মার্কেট উপরে গেছে, এখান থেকে গিয়ে এই সাপোর্ট জোনটাকে মার্কেট একটা টার্গেট করবে। দেখুন একটা ভালো এটা স্ট্রংলি সাপোর্ট জোন এই জন্য বলছি, মার্কেটের একটা মোটামুটি এইখানে যে র্যালিটা দিয়েছিল ভালো করে দেখুন, এই যে র্যালিটা কমসে কম 50%-এর কাছে কারেকশন হয়ে যাবে। কি বললাম বুঝতে পেরেছেন? যখন ইন্ডেক্স কারেকশন হবে তার মানে স্টকও কারেকশন হয়ে যাবে, সস্তায় পাওয়া যাবে। এখান থেকে আবার বড় ইনভেস্টাররা আবার বাইং করে করে মার্কেটকে আবার উপর দিকে নিয়ে যাবে। এটাই হলো সাইকোলজি মার্কেটে। দেখুন Bank nifty চার্ট খুলে নেওয়ার পর আমরা এই 5 মিনিট ক্যান্ডেলস্টিকে চলে এলাম। চলে আসার পর দেখুন আমি যেমন নিফটিতে ড্রয়িং করে রেখেছিলাম, সেম ব্যাঙ্ক নিফটিতে ড্রয়িং করেছি। দেখুন এইখানে টপ আর এখানে বটম আমরা ড্রয়িং করে দেবেন, আর 3.61 আর 2.61 এই লেভেলটাকে আপনারা এক্সটেন্ডেড করে বাইরে দেবেন উপরে, ঠিক আছে। তাহলে সেম প্রসেস আপনারা ইয়ে করবেন নিফটির মতো, ঠিক আছে। এইবার এই যে লেভেলগুলো আমি যেমন ড্রয়িং করে বলছি, আপনারা সব এই সব লেভেলগুলো 0 লেভেল, তারপরে এখানে 5 লেভেল আছে, 1 লেভেল আছে, 1.61 লেভেল আছে, এখানেও একটা 1.61 লেভেল আছে, এই সব লেভেলগুলো আপনারা ড্রয়িং করে ফেলবেন। ড্রয়িং করে আপনারা চার্টে সেভ করে রাখবেন, মার্কেট কীরকম বিহেভিয়ার করছে আপনারা তবেই বুঝতে পারবেন, ঠিক আছে। দেখুন মার্কেট কী করেছে, আপনাদের বলেছিলাম এইখান থেকে যে এইখানে বটম আর এইখানে টপ আপনারা যখন ড্রয়িং করবেন, এখানে বটম আর টপ, ঠিক আছে, এখানে রেড গ্রিন কমন পয়েন্ট নিলাম, নিচে রেড গ্রিন কমন পয়েন্ট নিলাম। দেখুন এখানে একটা সাপোর্ট জোন ছিল মার্কেটে গেছে, ঠিক আছে, এই সাপোর্ট জোনটা, এটা একটা সাপোর্ট জোন মার্কেটে গেছে। দেখুন এই যে সাপোর্ট জোনটা, এই সাপোর্ট জোনটা কেন স্ট্রং আমি আপনাদের বলছিলাম আগের দিন। দেখুন এইখানে এই মার্কেট কি করেছে, হালকা এই জোনটা স্ট্রং কেন বলছি, একটা হলো আমাদের 3.61 লেভেল পাচ্ছি প্লাস Fibonacci লেভেল পাচ্ছি, ঠিক আছে, এই জন্য স্ট্রং সাপোর্ট জোন। এখানে হালকা একটুখানি গ্যাপ আপ ওপেনিং হওয়ার মার্কেট এখানে এসছে, রিট্রেসমেন্ট দিয়ে মার্কেট এবার এই যে রেসিস্ট্যান্টটা, এই রেসিস্ট্যান্টটা ব্রেক করেছে, ঠিক আছে। কিন্তু মার্কেট কি করেছে ভালো করে দেখবেন, এইখানে একবার মার্কেট এসেছিল, আসার পর আপনারা যদি ইয়ে করতে পারতেন, যদি ট্রেড প্ল্যান করতে পারতেন, তাহলে আপনাদের যেমন Bank nifty অপরচুনিটি ছিল, এইখানে অপরচুনিটি আজ ছিল আপনাদের। জাস্ট এখানে একটা ইয়ে করতেন, নিচে এসে রাখতেন, আর এইখানে পর্যন্ত আপনারা একটা টার্গেট ফাইন্ড আউট করতেন। কারণ দেখুন যে নিফটি মানে যারা স্পেকুলেটার তারাও এখান থেকে এই যে নিফটি যেমন ট্রেড প্ল্যান করেছিল, ব্যাঙ্ক নিফটিরও সেরকম ট্রেড প্ল্যান ছিল, ঠিক আছে। দেখুন এখান থেকে নিয়ে গিয়ে Bank nifty এখানে গেছে, এখানে গেছে কেন ভালো করে বুঝবেন।
দেখুন মার্কেট এখান থেকে ব্রেক করেছে, এইটা আপনারা একটা এটা আপনাদের শেখাচ্ছি। দেখুন এইটা ডিভাইড জোন করবেন, ভালো করে দেখবেন, এটা ডিভাইড জোন হয়ে গেল। ডিভাইড জোনের পর দেখুন এখান থেকে মার্কেট কি করবে, এই ডিভাইড জোনটা আপনারা ড্রয়িং করে দিন। দেখুন এখানে ড্রয়িং করলেন, দেখুন এইবার আপনারা আর একটা ডিভাইড জোন করে দেবেন। এই মার্কেট খালি আপনারা দেখবেন যে এই ডিভাইড জোনকে মার্কেট ব্রেকআউট দিচ্ছে, ব্রেকআউট দিলে তাহলে ওই ডিভাইড জোনটা চলে যাবে। দেখুন এই ডিভাইড জোনটা মার্কেট কি করেছে, ব্রেকআউট দিতে পারে না, ভালো করে দেখুন। দেখুন এই ডিভাইড জোনটা মার্কেট কি করেছে, আপনার আমি জানি বলে আপনাদের একটা রেসিস্ট্যান্ট ফাইন্ড আউট করে দিলাম। এখানে একটা রেসিস্ট্যান্ট জোন ছিল মার্কেট, এইখান থেকে বাইং প্রেসার এসে এখানে রেসিস্ট্যান্ট ক্রিয়েট হয়েছে। আপনারা যদি এই রেসিস্ট্যান্ট জোনটা ফাইন্ড আউট করতে পারতেন তাহলে আপনারা এখানে অবশ্যই সেল করতেন। এই রেসিস্ট্যান্ট জোনটা ব্রেক দিয়েছে এখানে গ্রিন ক্যান্ডেলস্টিকে, তাহলে এইটার জন্য অপেক্ষা করতে পারতেন। তারপরে দেখুন এখানে ডবল টপ ক্রিয়েট করে মার্কেটকে আবার নিচে এনেছিল, ঠিক আছে। এইবার নিচে কোথায় আনছে আপনারা এখানেও এরকম ফাইন্ড আউট করতে পারেন। এখানে এই যে জোনটাকে আপনারা ডিভাইড করে দেখতেন, দেখুন ডিভাইড করে দেখেন আপনাদের বলি, দেখুন এই ডিভাইড জোনগুলো সবসময় মার্কেটের কাছে একটা সিক্রেট সাপোর্ট জোনে পরিণত হয়ে যায়, ঠিক আছে। মার্কেট কেমন করবে ভালো করে বুঝবেন। দেখুন এই যেখানে সাপোর্ট জোন, এখানে সাপোর্ট জোন, মার্কেট যখন এই ডিভাইড জোনকে রেসিস্ট্যান্ট ক্রিয়েট করছে তখন মার্কেট দেখবেন আপনারা সাপোর্ট জোন, এই একটা সিক্রেট সাপোর্ট জোনে ওরা একটা সাপোর্ট ক্রিয়েট করবে। এইভাবে মার্কেট কি করেছে, একটা সাইডওয়েজ বিহেভিয়ার করেছে। তার মানে এখানে যে বুঝতে পারছেন যে ওখানে Bank nifty ওখানে একটা উইক হয়ে গেছে, তার জন্যে এইখানেও Bank nifty সেই রকম রিয়াক্ট করেছে, একটা সাইডওয়েজের মধ্যে টাইম পাস করেছে, ঠিক আছে। এইবার কি করবে ভালো করে বুঝবেন। এইবার আমাদের কি করার আছে, এইখানে ইয়ে হয়েছে, ক্লোজিং দিয়েছে, সিক্রেট সাপোর্ট জোনের এইখানে ক্লোজিং। তাহলে এইখানে আমরা কি করব ভালো করে বুঝবেন। এইগুলো আমরা একটুখানি ইয়ে করে ডিলিট করে দিই এইসব ডিভাইড জোনগুলো। তাহলে আমাদের কাছে এই সাপোর্ট জোনটা ভালো করে দেবেন, এইখানে একবার নিয়েছে, দুবার নিয়েছে। এইবার যদি সাপোর্ট জোনের কাছে এইখানে ধরুন গ্যাপ ডাউন হয়ে এই সাপোর্ট জোনে গেল, তো এই সাপোর্ট জোনটা ব্রেক করবে মার্কেট, ঠিক আছে। ব্রেক করে মার্কেট কোথায় আসবে আপনাদের আমি বলে দিচ্ছি, দেখুন, ঠিক আছে। এই সাপোর্ট জোনটা সবথেকে গুরুত্বপূর্ণ হয়ে গেছে শুক্রবার, ভালো করে বুঝবেন। এইখান থেকে আপনারা বটম টু টপ ড্রয়িং করে নেবেন। দেখুন এইখানে এই সাপোর্ট জোনটা মার্কেটের কাছে গুরুত্বপূর্ণ সাপোর্ট জোন হয়ে গেছে, কারণ মার্কেট কি করেছে সবসময় একটা ক্লোজিং দিয়ে সিক্রেট সাপোর্ট জোনে, এটাও কিন্তু মার্কেট একটা সিক্রেট সাপোর্ট জোনে আপনাদের সাপোর্ট জোন ক্রিয়েট করবে, ভালো করে বুঝবেন। এই সাপোর্ট জোনটাও আপনারা মার্কেট ফলো করবেন। এইখান থেকে মার্কেট আসবে, এইখান থেকে আসবে, এইখানে একটা ডবল বটম ক্রিয়েট করে মার্কেট আবার আপসাইডে যাবে। কারণ দেখুন এইখানে যেমন নিফটিরও আপনি বলছি, দেখুন এখান থেকে মার্কেট এখানে এসছে, এখানে একটা ভালো হেলদি রিট্রেসমেন্ট নিয়ে গেছে, এখান থেকে হালকা একটা হেলদি রিট্রেসমেন্ট মোটামুটি নিয়ে গেছে 38 পয়েন্ট থেকে, এখান থেকেও মার্কেট 38 পয়েন্ট থেকে নিয়ে গেছে, ঠিক আছে। এগুলো সব 38 পয়েন্ট থেকে নিয়ে গেছে, নিয়ে গিয়ে মার্কেট কী হয়েছে, এখানে একটা 0.5 রিট্রেসমেন্ট দিয়ে মার্কেট কী করেছে আপসাইডে নিয়ে যেতে পারে না। কি তাহলে কি করবে মার্কেট, আরেকটা এই সাপোর্ট জোন থেকে মার্কেট এখানে যাবে, এখান থেকে এইখানে আসবে, এখান থেকে একটা রিট্রেসমেন্ট দিয়ে মার্কেটকে হায়ার হাই ফরমেশন করে উপরে নিয়ে যাবে, ঠিক আছে। কারণ এইখানে মার্কেটের কাছে একটা ভালো রিট্রেসমেন্ট হয়ে যাবে, ভালো করে দেবেন। এইখান থেকে যদি আপনারা করেন, এখানে 0.5 বা 0.61 একটা মার্কেটের কাছে ইয়ে হয়ে যাবে, রিট্রেসমেন্ট হয়ে যাবে, তারপরে একটা ভালো একটা র্যালি দেওয়ার সম্ভাবনা রয়েছে। এইভাবে আপনারা এনালাইসিস করবেন। আর এই যে এনালাইসিস যে এই ফরম্যাটটা আমি কিভাবে তৈরি করলাম, এইটা এই যে আজকেই সকালবেলা মর্নিংয়ে ভিডিওটা আপলোড করেছি, অ্যাডভান্স Fibonacci রিট্রেসমেন্ট স্ট্র্যাটেজি, দেখবেন। আবার এক নেক্সট ভিডিওতে নেক্সট এক এডুকেশন নিয়ে আবার দেখা হচ্ছে আজকের দিনে। Bye bye.